এই এই
কোথায় ভাইয়া?
আইডি আইডিবি ভবন কখন?
আরে আগারগাঁও।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা?
আগারগাঁও। চলেন। দুশো টাকা দিন ভাই।
না, আমি দেড়শো টাকা।
দেড়শো না ভাই, একশো আশি যাবেন?
অ্যাপসে কমায় আরো ভাই। না না
সত্তর দিন ভাই।
না না ভাই, আপনার অ্যাপসে কম আছে তো আমার। বড় লাগবে হেলমেট?
হ্যাঁ হেলমেট পরেন, কি করেন পরা লাগবে মানে হেলমেট সবার আগে পরা লাগবে। বসেন বসেন
ধরেন তো এটা বসা লাগবে।
বসেন না ভাই, দেন না, রাখতে দিচ্ছেন, আপনি বসেন না।
হ্যালো, তুমি কি আইডিবি ভবনের নিচে? ভাই আপনি আইডিবি ভবন বা চেনেন না?
হুম,
সেগুন হয়ে গেছে আর যে আইডিবি ভবনটা
আপনার আমি বললাম আগারগাঁও আইডিবি ভবন, আপনি তখন কেন বললেন না?
আমি
আমার কাছে রেকর্ড আছে ভাই, আমি আপনার আইডিবি ভবন আগারগাঁও বলছি, আপনি আমারে কিছু বলছেন যে আইডি এটা আইডিবি ভবন, এটা আইডিবি ভবন হয় আমি আপনার নিয়ে যাবো, সমস্যা নাই তো।
আমি ভবন আপনি চেনেন না? সেগুন সেগুন দেখি
সেগুলো আমি তো আমি চিনি না, আমি আপনার বলছি আগারগাঁও আইডিবি ভবন, আপনি পরে ভাড়া টাড়া বলছেন, আমার কাছে রেকর্ড আছে তো।
রেকর্ড থাক আর যাই থাক,
হ্যাঁ এটা এটা আইডিবি ভবন কিনা আপনি দেখেন, আর আমি আপনার বলছি আগারগাঁও আইডিবি ভবন, তো সেটা তো আমার, আমি তো জানি না সেটা আপনি, তো আপনারই তো মিস্টেক।
আমি তো যাবো ওই জায়গায়। এটা কেন আগারগাঁও কইব?
আইডিবি ভবন আমি আপনার বলছি কি না আগারগাঁও, তো আপনি বলছেন সেগুন বাগিচা বলছেন, আপনি বলেন যদি বলেন।
আগারগাঁও আমি লই না তোমার আগারগাঁও। আপনি টান দেন।
না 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 দাঁড়ান, আমি ওদিক যাবো না তো।
হ্যাঁ
আপনি কি আমারে বলছেন সেগুন বাগিচা আইডিবি ভবন বলছেন? আমি আপনার বলছি আগারগাঁও আইডিবি ভবন, আপনি কিছুই বলেন নাই, আপনি চলে আসছেন। আপনি বলতেন না যে আমি ওই সেগুন বাগিচা যাবো, তাহলে তো ওই তো ব্যাপারটা বুঝতে পারছেন?
হ্যাঁ টান দেন।
মিস্টেক সব। আমি আমি ওইদিকে যাবো না, আপনি অন্য গাড়িতে যান, আমার বাসায় দিকে তো, আমার বাসায় এদিকে, আমি ওইদিকে যাবো না।
হ্যাঁ
আপনার আরেক গাড়িতে ঠিক করে দিচ্ছি।
বুঝলাম না,
আমি তো যাবো না, আপনি আরেক গাড়িতে নিয়ে যান। আমি আপনারে বলছি এই যে এখানের কথা, আমি এখানে এখান পর্যন্ত আসছি, তাই না? আপনি আরেক গাড়িতে যান, সমস্যা নাই তো, আমি ঠিক করে দিচ্ছি। দাঁড়ান,
আপনার সমস্যা কোথায় ভাই?
আমি যাবো না ওইদিকে ভাই, বোঝেন না, আমি আমার ওইদিকে
আমি পে করতে আসছি তো, জানেন
আপনি এটা পে করেন, সমস্যা কি, একই দইলো, আমি তো ওইদিকে যাবো না
এটা আপনার একটা চাল লোক ভাই।
ভাই। আমারে বললো ফাউল লোক, আপনারা বোঝেন, আপনারা বোঝেন ব্যাপারটা, আপনারাই বিচার করেন। আমি বাইরে নিয়ে আসছি মেরুলবাড্ডা থেকে, উনি বলছে আইডিবি ভবন, আমি বলছি আগারগাঁও আইডিবি ভবন, উনি কিছু না বলে ভাড়া টাড়া বলছে একশো ষাট টাকা, যাক নিয়ে আইছি।
যামু সেগুন বেগিছে আইডি দিব।
আপনি কি আমার বলছেন যে ভাই সেগুন বাগিচা,
যাওয়া লাগবে ভাই, এখানে না পাচ্ছি আপনি।
তাহলে এটা যান, এটা যান না, আমি ওদিক যাবো না, ব্যাপারটা বলছি। আমি বলতেছি ভাই আমি যদি যাবো না, আপনি আর এক গাড়িতে যান। তো আপনি আমার শুধু শুধু এই যে আবার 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 উল্টো পাল্টা বলতেছেন, এটা আপনার একেবারে উচিত হচ্ছে না। কারণ আমি আপনার বলছি আগারগাঁও আইডিবি ভবন, আপনি বলতেন যে সেগুন বাগিচা।
আমি কি আগারগাঁও আমি যাবো যে জায়গায় আপনি এই জায়গায় নিয়ে যাবো।
এই যে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ মিস্টেক ভাই আপনার। আমার কাছে রেকর্ড আছে তো, রেকর্ড না থাকলে তো আপনি আমার কাছে পয়েন্টই নিতেন তো, বলতেন যে সব আমার দোষ।
আপনার রেকর্ড আপনার রেকর্ড ধরবি।
আমি যেহেতু রেকর্ড আছে কিছু
যান আর বাড়া কিছু বাড়াই দেবো।
আমি ওইদিকে যাবো না, ব্যাপারটা বুঝতে পারছেন? শুক্রবার আমি ওইদিকে যাবো না,
আপনার আমি এটা কই, ঠিক আছে?
ব্যাপারটা বোঝেন, আমি যাবো না।
ভাই যাওয়ার আগে যাত্রী লওয়ার আগে ভালো মতন লোকেশন লয়ে পরে লইবে, যাতে ঝামেলা দ্বিতীয়বার না হয়।
আপনি এটা নিয়ে যান না। হ্যাঁ না, আপনি এটা যান গা,
তুই তো এনেও চেনো না, কয়বার জিজ্ঞেস এসো। যা ভাই, মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে সকালবেলা।
আমি চিনি না মানে আমি চিনি তো।
যা।
আপনি এটা যান, এটা যান। আপনি উল্টো পাল্টা করতেছেন কিন্তু, আমি বলতেছি আপনি সম্পূর্ণ ফাউল করতেছেন, সম্পূর্ণ।
আপনি গেলে নিয়ে যান।
না না তুই টাকারি করতেছে, ও একবারে মানে বাজে ব্যবহার করতেছে।
ভাই বাদ দেন।
আমি আপনি এটা নিয়ে যান না তাহলে তো হয় সমস্যার সমাধান। আমি ওইদিকে যাবো না, ওই সেগুন বাগিচার ওদিকে।
যাবেন? চলেন। দুশো টাকা।
আর শুক্রবার না আমি যাবো বাসার দিকে, এমনকি আমি ওইদিকে যাবো?
কোন থেকে লইছিলেন? কোন থেকে লইছিলেন?
হ্যাঁ আরে নিয়ে আসছি সেটা মেরুল বাটা থেকে। আবার বেয়াদবি করতেছে তো, ব্যাপারটা বুঝতে পারছেন? আমি ওনারে বলছি আগারগাঁও ভাই, উনি আমারে বলতো না যে আগারগাঁও না ইসে কি জন বলে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যেত।
সেগুন বাগিচা। এই জিনিসটা আপনি যাত্রী যখন উঠাইবেন তখন জিজ্ঞাসা করে লইবেন ভালো করে,
আমি বলছি তো যে আগারগাঁও, উনি তো আমার বলে নাই যে সেগুন বাগিচা।
তাইলে বুঝতেছি না কার করছি।
আমার যদি বলতো সেগুন বাগিচা তাহলে তো আর সমস্যাটা হইতো না।
একবার বাসা মেয়ে দশ।
কারণ আমার কাছে যদি রেকর্ড না থাকতো উনি আমার বলতো যে আমি ওই জায়গার কথাই বলছি।
একবার বাসার সামনে নামাই।
আমি যখন বলছি যে আমার কাছে রেকর্ড আছে তখন অনেক কথা কয় না। ওই এখানে আসলে সম্পূর্ণ যাত্রী ভুল, আমি আসলে ওদিকে যাবো না, নাহলে নিয়ে যাওয়া যাইতো। এখন আসলে শুক্রবার সময় অনেক বেশি হয়ে গেছে, কারণ বাসার দিকে যেতে হবে। আর এখানে সম্পূর্ণ মিস্টেক তার, কিন্তু আমার কাছে রেকর্ড থাকার কারণে তিনি আর কি।